হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে নিয়ে আসলাম সিলভিয়া ব্র্যান্ডের একটা ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন। এই ব্লাড প্রেশার মেশিনটির মাধ্যমে আপনি ঘরে বসে আপনার ব্লাড প্রেশার পরিমাপ করতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে। আমাদের বিপি মেশিনটিতে রয়েছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ আপনার এক বছরের কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আমরা এই মেশিনটিকে আপনাকে চেঞ্জ করে আরেকটা মেশিন দিয়ে দেবো। আমাদের এই মেশিনটা হলো সিলভিয়া ব্র্যান্ডের একটা মেশিন। এটার যেটা বললাম, এটার মডেলটা হলো দুশো আটষট্টি জি। আর এটার এমআরপির কথা যদি বলি, এমআরপি আছে সতেরোশো আশি টাকা। তবে ঘাবড়ানো কিছু নেই, আমরা কিন্তু এটাতে একটা অফার রাখছি। অফারটি পেতে হলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই হলো আমাদের বিপি মেশিনটি, মেনু কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমরা একটু প্রথমে দেখে নিচ্ছি এই বিপি মেশিনটির বক্স কন্টেন্ট হিসাবে কি কি আছে। বক্সটা খুললে আমরা প্রথমেই পেয়ে যাবো হলো একটা অ্যাডাপ্টার। আরেকটা বিষয় যেটা বলে নিই, আমাদের এই মেশিনটি কিন্তু আপনি সরাসরি কারেন্ট অথবা ব্যাটারি দুইভাবেই আপনার ব্লাড প্রেশার পরিমাপ করতে পারবেন। এরপরে যেটা আছে, এরপরে রয়েছে সিলভার ব্র্যান্ডের কিন্তু একটা অথরাইজ কিন্তু এক বছরের কিন্তু গ্যারান্টি কার্ড কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই বিপি মেশিনটি হাতে পাওয়ার পরে এই গ্যারান্টি কার্ডটি বুঝে নিতে হবে আপনার। এরপরে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল বুক। আর এরপরে আমরা একটা পাউচ ব্যাগ পেয়ে যাব। পাউচ ব্যাগটির মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্লাড প্রেশার মেশিনটি আপনি কিন্তু সেফলি রাখতে পারবেন। পাউচ ব্যাগটা যদি আমরা ওপেন করি, সেক্ষেত্রেই আমরা পেয়ে যাব আমাদের যে মেইন ডিভাইসটি, মেইন ডিজিটাল ব্লাড প্রেশার মেশিনটি, সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আমাদের মেশিন মেইন মেশিনটিতে পরে আসছে, আগে দেখে নিচ্ছি এটার ভিতরে আর কি কি থাকছে। এরপরে আমরা একটা প্লাস্টিক ব্যাগে আমরা পেয়ে যাচ্ছি হলো আমাদের আর্মস কাপ। আর্মস কাপটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, একটা স্ট্যান্ডার্ড সাইজের একটা আর্মস কাপ পেয়ে যাবো, যেটা হলো twenty two by thirty two centimetre একটা আর্ম কাপ, যেটা কিন্তু মোটামুটি সবাই ব্যবহার করতে পারবে। এরপর আর কিছু নেই, মোটামুটি এগুলোই ছিল আমাদের বিপি মেশিনে। আর আমাদের বিপি মেশিনটি যেটা বলছিলাম, এক বছরে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। একটু এটার বিস্তারিত আসি। আপনি এখানে আমাদের মেশিনটিতে আপনি ডায়াস্টোলিক প্রেশার, সিস্টোলিক প্রেশার এবং পালস রেটটাও পরিমাপ করতে পারবেন। তাছাড়া উপরে কিন্তু টাইম ডেটও সেট করে রাখতে পারবেন। এখান থেকে সেটিং থেকে আপনি টাইম সেট করতে পারবেন। আর এখানে রয়েছে মেমোরি বাটন। আপনার মেমোরিগুলো আপনি এখান থেকে আপনি আর যে প্রিভিয়াস যে মেমোরিগুলো, প্রিভিয়াস যে টেস্টগুলো করেছেন সেটার মেমোরি দেখতে পারবেন। আর এখানে রয়েছে স্টপ অ্যান্ড স্টার্ট বাটন। আপনি আর্ম কাপটা আপনি হাতে পরে শুধু আপনি এখানে স্টার্ট বাটনে ক্লিক করলেই হবে, সেক্ষেত্রে আপনার বিপি বিপিটা বিপির রেজাল্টটা কিন্তু আপনার এখানে শো করবে। এরপরে রয়েছে এখানে type C port. Type C port দিয়ে আপনি সরাসরি কিন্তু কারেন্টে ব্যবহার করতে পারবেন। এরপরে যদি ব্যাক সাইডে আমরা যাই, সেক্ষেত্রে আমরা এখানে ব্যাটারি চেম্বার পেয়ে যাবো। এখানে হলো আপনি চারটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আর এটাতে ট্রিপলে চারটা ব্যাটারি এটার জন্য ব্যবহার করতে হবে। আরেকটা বিষয় যেটা, আপনি যখন আমাদের এই ব্লাড প্রেশার মেশিনটির মাধ্যমে ব্লাড প্রেশার পরিমাপ করবেন, যখন আপনি কারেন্টে পরিমাপ করবেন তখন আপনার ব্যাটারিগুলো খুলে রাখতে হবে। আর যখন আপনি ব্যাটারিতে পরিমাপ করবেন তখন আপনার অ্যাডাপ্টার লাইনটা খুলে রাখতে হবে। তো এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইনফরমেশন যোগাযোগ করলে হবে। আমরা আপনাকে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।